রাতের অন্ধকারে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের কনক্রিটের দেওয়ালগুলো যেন নিঃশব্দে গর্জে ওঠে। এই দেওয়ালের পেছনে লোহার শেকলের মধ্যে বন্দী এক সময়ের অপ্রতিরোধ্য নেতা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তার কণ্ঠ এখনও তেজি, তার চোখে এখনও জ্বলে প্রতিশোধের আগুন। বাইরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ চড়ছে। কাশ্মীরের পাহাড়ে গুলির শব্দ, সীমান্তে সৈন্য সমাবেশ আর কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে ইমরান খানের কণ্ঠ যেন হঠাৎ করে ফিরে এসেছে জেলের দেওয়াল ভেদ করে। গত কয়েক সপ্তাহ ধরে ভারত শাসিত কাশ্মীরে সহিংসতার ঘটনা বেড়েছে। নয়াদিল্লি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তীব্র প্রতিবাদ জানিয়েছে, অভিযোগকে ভিত্তিহীন আখ্যা দিয়ে। এরই মধ্যে আদিয়ালা কারাগারে বন্দী ইমরান খান তার আইনজীবীদের মাধ্যমে একটি বার্তা পাঠিয়েছেন, যা পাকিস্তানের রাজনৈতিক ও সামাজিক মহলে ঝড় তুলেছে। জিও নিউজের একটি সূত্রের বরাতে জানা গেছে, ইমরান খান বলেছেন, কাশ্মীরে ভারতীয় নিপীড়নের মাত্রা বেড়েছে। এটি কাশ্মীরি জনগণের স্বাধীনতার আকাঙ্ক্ষাকে আরও জোরালো করছে। এই বার্তা তার এক্স অ্যাকাউন্টে শেয়ার করা হয়েছে, যা দ্রুত ভাইরাল হয়েছে। ইমরান খান, যিনি পাকিস্তান তেহরিক ই ইনসাফ PTI এর প্রতিষ্ঠাতা, তার কারাবন্দী অবস্থাতেও রাজনৈতিক মঞ্চে প্রভাব ফেলতে সক্ষম। তার সমর্থকদের মধ্যে তিনি এখনও একজন মেসিয়ার মতো। তিনি বলেছেন, পাকিস্তানের মানুষের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগ্রাসী নীতি ও যুদ্ধ প্ররোচনার বিরুদ্ধে আমরা এক। এই বক্তব্যে তিনি শুধু মোদী সরকারের বিরুদ্ধে সরব হননি, বর্তমান পাকিস্তান সরকারকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আমরা শাহবাজ শরীফের সরকারকে স্বীকার করি না, তিনি বলেন, কিন্তু পাকিস্তানি জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ। মোদীর বিপজ্জনক পরিকল্পনা এ অঞ্চলের শান্তিকে ধ্বংস করছে। গত সপ্তাহে কাশ্মীরে একটি সন্ত্রাসী হামলার ঘটনা ভারত পাকিস্তান সম্পর্ককে আরও তিক্ত করেছে। ভারতের অভিযোগ, এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করলেও কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটছে। দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্কও কার্যত স্থবির। এই প্রেক্ষাপটে ইমরান খানের বক্তব্য যেন নতুন করে আগুন জ্বালিয়েছে। তার সমর্থকদের মধ্যে এখন দাবি উঠছে, ইমরান খান মুক্ত থাকলে ভারত এতটা সাহস দেখাতে পারত না। ইমরান খানের এই বক্তব্যের পর পাকিস্তানের রাজনৈতিক মহলে নানা প্রশ্ন উঠছে। তিনি কি জেল থেকেই নতুন করে রাজনৈতিক খেলা শুরু করছেন? তার এই বক্তব্য কি শুধুই ভারতের বিরুদ্ধে জাতীয় ঐক্যের ডাক, নাকি শাহবাজ শরীফ সরকারকে অস্থিতিশীল করার একটি কৌশল? PTI নেতারা বলছেন, ইমরান খানের মুক্তির দাবি এখন জনগণের দাবিতে পরিণত হয়েছে। এদিকে ভারত ইমরান খানের বক্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে। এক বিবৃতিতে তারা বলেছে, কারাবন্দী একজন নেতার উস্কানিমূলক বক্তব্য অঞ্চলের শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করবে। ইসলামাবাদের রাজনৈতিক মহলে গুঞ্জন, ইমরান খানের এই বক্তব্যের পেছনে আরও গভীর কোনো পরিকল্পনা থাকতে পারে। কেউ কেউ বলছেন, তিনি জেল থেকেই পাকিস্তানের সামরিক বাহিনীর একাংশের সমর্থন পাওয়ার চেষ্টা করছেন। অন্যরা মনে করেন, এটি তার সমর্থকদের মধ্যে নতুন করে উদ্দীপনা জাগানোর কৌশল।
রাওয়ালপিন্ডির রাস্তায়, আদিয়ালা কারাগারের বাইরে ইমরান খানের সমর্থকরা জড়ো হচ্ছেন। তাদের হাতে পিটিআই এর পতাকা, মুখে স্লোগান, ইমরান খানকে মুক্ত করো। কিন্তু কারাগারের লোহার গেট অটল। ভেতরে ইমরান খান বসে আছেন, তার চোখে এক অদ্ভুত দীপ্তি। তিনি জানেন তার কথা দেশের সীমানা পেরিয়ে নয়াদিল্লির প্রাসাদেও পৌঁছে গেছে। এই উত্তেজনার মধ্যে একটি প্রশ্ন ঘুরছে সবার মনে, ইমরান খান কি সত্যিই জেল থেকে পাকিস্তানের রাজনীতির হাল ধরতে পারবেন, নাকি এটি তার শেষ হুঙ্কার? রাত গভীর হচ্ছে। আদিয়ালা কারাগারের দেওয়ালে ছায়া পড়ছে এক অজানা ভবিষ্যতের। কাশ্মীরের পাহাড়ে গুলির শব্দ থামেনি, সীমান্তে সৈন্যরা তৈরি, আর ইসলামাবাদের গলিতে ফিসফিস করে চলছে একটি নাম, ইমরান খান।